কুমিল্লার মুরাদনগর উপজেলা বিএনপির নেতাকর্মীদের ওপর পুলিশ প্রশাসন নির্যাতন করছে বলে অভিযোগ করেছেন স্থানীয় নেতারা। তাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের নির্দেশে পুলিশ বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, থানায় নিয়ে নির্যাতন করছে। মঙ্গলবার 8 এপ্রিল রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক। মজিবুল হক অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের লোকজন এনসিপিতে যোগ দিয়েছে আর উপদেষ্টা আসিফের সঙ্গে মিশে পুলিশের সহযোগিতায় বিএনপি নেতাকর্মীদের উপর পূর্বের ন্যায় জুলুম নির্যাতন শুরু করেছে। লিখিত বক্তব্যে তিনি বলেন, দীর্ঘ 17 বছর শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সারা দেশের ন্যায় মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও জীবন বাজি রেখে রাজপথের আন্দোলনে সক্রিয় ছিলেন। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের শত জুলুম নির্যাতন সহ্য করেও রাজপথ ছাড়িনি। তবে রাজপথের আন্দোলন এবং সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশ ফেসিবাদ মুক্ত হলেও আমরা মুরাদনগরবাসী আজও ফেসিবাদের রোষানলে পড়ে রয়েছে। মজিবুল হক দাবি করেন, আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের নির্দেশে মুরাদনগর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন এনসিপি রূপে আমাদের নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ও বিএনপির বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে উঠেছে।
আমার ছেলে আজকে ভিতরে কারা করে কোনো মা সহ্য করতে পারছে না। মনে করছিলাম যে থেকে ছাত্র এখন সজীব দাঁড়াইতে কত গর্বিত আমি সজীব সব কিছু করে একটা আওয়ামী লীগ হইয়া। আমার ছেলে বিরুদ্ধে আগে 18টা মামলা আছে, আমার ছেলের কি অবস্থা গেছে, এখনো যদি বিএনপি গিয়া স্বাধীন হয়ে যদি আমার ছেলে জেল হয়ে যায়, আমি কি অবস্থা করবো? আপনারা কইয়া দেন, আপনারা তো বাপ ভাই সবাই। আমার নাতিকে প্রতিবন্ধী হাসপাতালে ভর্তি, আরেকটা নাতি আছে, কালকে কাঁদতে কাঁদতে আমার নাতিকে আমি তো হয়ে গেছে। আপনাদের কাছে আমার এইটুকুই আবেদন, আমার ছেলেকে কিভাবে আমি বাইর করতে পারবো?
দীর্ঘ 17 বছর শেখ হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সারা দেশের ন্যায় মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের শত জুলুম নির্যাতন সহ্য করেও রাজপথ ছাড়িনি।
তবে রাজপথের আন্দোলন এবং সর্বশেষে বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশ ফেসিবাদ মুক্ত হলেও আমরা মুরাদনগরবাসী আজ ফেসিবাদের রোষানলে পড়ে রয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, মুরাদনগরের পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে এমন কোনো কর্মসূচি নেই যে কর্মসূচিতে মুরাদনগরের বিএনপি সক্রিয় অংশগ্রহণ ছিল না, যার কারণে আমাদের প্রাণপ্রিয় এ নেতাকে হত্যার ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ। তার গাড়িতে গুলি করে ব্রিকফিল্ড অর্থাৎ ইটভাটা পুড়িয়ে মারার চেষ্টা করেও ব্যর্থ হয়। পরবর্তীতে 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলার তৃতীয় চার্জশিটে, আমি আবার পড়ছি, মামলার তৃতীয় চার্জশিটে আমাদের নেতা জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নাম অন্তর্ভুক্ত করে। তার বিরুদ্ধে ষড়যন্ত্র আজও থেমে নেই। আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুনের নির্দেশে মুরাদনগরের আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন এনসিপি রূপে আমাদের নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ও বিএনপির বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে উঠেছে। আপনারা জেনে অবাক হবেন যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে কুমিল্লা সিলেট মহাসড়কে কোম্পানীগঞ্জে মুরাদনগর ছাত্রদলের নেতৃত্বে অবরোধ, বিক্ষোভ মিছিল সহ সকল কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছিল, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও বিভিন্ন গণমাধ্যমে রয়েছে। কিন্তু 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের সরকারের পতনের পর বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার পর বৈষম্য বিরোধী আন্দোলনের কমিটি গঠন করা হয়। মূলত সেই কমিটিতে মুরাদনগর কোম্পানীগঞ্জের আন্দোলন করা শিক্ষার্থীদের বাদ দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপন চাচাতো ভাইকে আহ্বায়ক করে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দিয়ে কমিটি গঠন করা হয়। ফলে তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানিয়ে ওই কমিটি প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে, যা বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে।
শুধু তাই নয়, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আওয়ামী লীগের ফেসিবাদের মতো ক্ষমতার অপব্যবহার করে কুমিল্লার এসপি পরিবর্তন করে তার মদতপুষ্ট এসপি নিয়োগ দেয়। নতুন এসপি এসেই মুরাদনগর ও বাঙ্গরা বাজার থানার ওসি পরিবর্তন করে। মুরাদনগরের বর্তমান ওসি ঢাকার ডিবিতে কর্মরত ছিলেন এবং বিএনপি নেতাকর্মীদের নির্যাতন করেছেন। তিনি সব সময় সাবেক ডিবি প্রধান হারুনের প্রশংসা করেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শিক্ষার্থী হত্যা মামলার অন্যতম আসামি আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর গোলাম কিবরিয়াকে দলে ভিড়িয়ে এবং গোলাম কিবরিয়ার নেতৃত্বে মুরাদনগরে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার ও জুলুমকারী, নির্যাতনকারী পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ফিরিয়ে এনে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। তারই ধারাবাহিকতায় গেলে পবিত্র রমজান মাসের শুরুর দিকে শ্রীকাইল ইউনিয়নের যুবলীগের সভাপতি আনোয়ার ডাকাতকে এনসিপির ব্যানারে সজ্জিত গাড়ি দিয়ে উপদেষ্টার লোকজন এলাকায় নিয়ে আসে। তবে আনোয়ার ডাকাত যে সকল সাধারণ মানুষ থেকে আওয়ামী লীগের আমলে জোর করে চাঁদা নিয়েছিলেন, তাদের বাধার মুখে পড়ে। ওই ঘটনায় বিএনপি নেতাদের বাড়িঘর ভাঙচুর করে আর পুলিশ আনোয়ার ডাকাতের ভাইয়ের মামলায় বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করে। আওয়ামী লীগের আমলে নির্যাতনকারী যুবলীগ নেতার ভাইয়ের মামলায় বিএনপি নেতাকর্মীরা এখন কারাগারে। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এর মাঝে গত 24শে মার্চ 2025 ইংরাজি তারিখে মুরাদনগর কোম্পানিগঞ্জ সিএনজি স্ট্যান্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাই ওবায়দুল্লাহর সিরিয়াল বাহিরে গিয়ে সিএনজি নিতে চাইলে সেখানে কর্মরত কেরানি এবং সিএনজি চালকরা বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে সদর ইউনিয়নে নিষিদ্ধ সংগঠনের সেক্রেটারি, ছাত্রলীগ সেক্রেটারি, সচিব সহ একদল তরুণদের ডেকে এনে সিএনজি চালকদের মারধর করে এবং পুলিশ ডেকে এনে চাঁদাবাজ আখ্যা দিয়ে থানায় নিয়ে যায় উপদেষ্টার চাচাতো ভাই। অন্যদিকে আটক শ্রমিকের মুক্তির দাবিতে সিএনজি চালকরা মিছিল করে, আর সেই কথিত সমন্বয়করা ছাত্রলীগের পদধারী নেতা থানার ওসির উপস্থিতিতে ওসির রুমের সামনে দাঁড়িয়ে হ্যান্ড মাইক হাতে হত্যার হুমকি দেয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে ভাইরাল।
এ ঘটনায় ওসি তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো চলমান সমস্যার সমাধান করতে থানায় সালিশিতে অংশ নেয়া বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেয়। শুধু তাই নয়, এ পর্যন্ত 7 জনকে গ্রেফতার করেছে। আটককৃত নেতাদের জামিন আবেদন বিএনপির আইনজীবীরা কোর্টে দাঁড়ালে জামিনের বিরোধিতা করে বাদীর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাই ও পুলিশের পক্ষে জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক আওয়ামী লীগের সাবেক vice chairman advocate Abul Kalam Azad Tamal ও জেলা আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট তানভীর রেজা ফয়সাল। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, পুলিশ ও কথিত সমন্বয়কের পক্ষে নিজেদের ওকালতনামা দিয়ে বিএনপি নেতাকর্মীদের জামিনের বিরোধিতা করে আওয়ামী লীগ নেতারা, তাদের জন্য কি ফেসিবাদ মুক্ত কোনো আইনজীবী ছিল না? জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগের নেতাকর্মীদের ভূমিকা কি প্রমাণ করে না যে আওয়ামী লীগ ও পুলিশের যোগ সাজসে বিএনপি নেতাকর্মীদেরকে পরিকল্পিতভাবে হয়রানি করা হচ্ছে? প্রশ্ন রেখে গেলাম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, 17 বছর আওয়ামী লীগের জুলুম নির্যাতন সহ্য করা বিএনপি নেতাকর্মীরা আজও ঘর ছাড়া। অন্যদিকে আওয়ামী লীগের যে সকল জালিম অত্যাচারী নেতাদের দ্বারা বিএনপি জামাত সহ সাধারণ জনগণ নির্যাতিত ছিল, যাদের অত্যাচারের থেকে নারী পুরুষ হিন্দু মুসলিম কেউ রেহাই পেত না, সে সকল চাঁদাবাজ অত্যাচারী আওয়ামী লীগের নেতারা পুলিশের সহযোগিতায় নিজের বাড়িতে চলে এসেছে। শুধু তাই নয়, পূর্বের ন্যায় পুলিশের সহযোগিতায় মুরাদনগরের জুলুম নির্যাতন শুরু করেছে। প্রিয় ভাই ও বোনেরা, উপদেষ্টার লোকজন সংখ্যায় খুবই নগণ্য হলেও এখন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী তাদের প্রধান ভরসা। তারা মুরাদনগরের আতঙ্ক ছড়াচ্ছে, বিএনপি নেতাকর্মীদেরকে ঘরে ঘুমাতে দেবে না। তিনি 3 মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মুরাদনগরে যা ইচ্ছা তাই করবে, প্রশাসন তার কথা মতো কাজ করবে এবং বাস্তবেও তাই দেখা যাচ্ছে। পুলিশ মুরাদনগরের 6 লক্ষ মানুষকে উপেক্ষা করে গুটি কয়েক ছাত্রলীগ থেকে আসা এনসিপি কর্মীদের ঢাল হয়ে ঘুষ চাঁদাবাজিতে ব্যস্ত। তাদের কথা মতো পুলিশ বিএনপি ও আপামর জনতাকে নানাভাবে নির্যাতন করছে। মুরাদনগর যেন পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে। তারা যেন শপথই করে নিয়েছেন আওয়ামী লীগ পুলিশ বাই বাই, ভিন্ন মতের ঠাঁই নাই।
সম্মানিত ভাইয়েরা, সিএনজি স্ট্যান্ডের কেরানিকে ধরে নিয়ে তার ভাইয়ের কাছে ঘুষ দাবি করে পুলিশ। ঘুষ না দেওয়ায় আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় মুরাদনগর ওসি জাহিদুর রহমান। নিরুপায় সিএনজি স্ট্যান্ডের কেরানি আবুল কালামের ভাই আদালতে ওসির বিরুদ্ধে মামলা করে, যা পিবিআইতে তদন্তাধীন রয়েছে। পুলিশের অত্যাচারে অতিষ্ঠ মুরাদনগরের সিএনজি চালক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ। অত্যন্ত পরিতাপের বিষয় যে আওয়ামী লীগের নেতারা এনসিপিতে যোগ দিচ্ছে এবং উপদেষ্টা আসিফের সাথে মিশে পুলিশের সহায়তায় বিএনপি নেতাকর্মীদের উপর পূর্ব ন্যায় জুলুম নির্যাতন শুরু করেছে। আপনারা জেনে হতবাক হবেন, আওয়ামী লীগের মতো নিজের মতের বিরুদ্ধে গেলেই বিএনপি নেতাকর্মীদের হুমকি, ধমকি এবং চাঁদাবাজ আখ্যা দিয়ে পুলিশের সহযোগিতায় হয়রানি করছে। আওয়ামী লীগের গোলাম কিবরিয়া ও উপদেষ্টার চাচাতো ভাই অ্যাডভোকেট ওবায়দুল্লাহ নিজেদের ক্ষমতার দাপট দেখাতে পবিত্র ঈদুল ফিতরের আগেও ও এখনও কুমিল্লা ও ঢাকা থেকে ডিবি পুলিশ এনে বিএনপি নেতাদের কর্মীদের বাড়ি পাশাপাশি সাধারণ মানুষের হয়রানি করছে। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, 5ই আগস্টের পর সারা দেশের মানুষ যেখানে নিজের বাড়িতে আরামে ঘুমানোর সুযোগ পাচ্ছে, সেখানে মুরাদনগরের পুলিশের গাড়ির আওয়াজে ঘুম তো দূরে থাক, নারী শিশু নিয়ে নির্ভয়ে বাড়িতেও থাকতে পারছে না। বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে ডিবি পুলিশের হানায় সাধারণ জনগণও আতঙ্কিত। মুরাদনগরের মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে বসবাস করতে চায়। আওয়ামী লীগের পুনর্বাসনকারীরা নিজেদেরকে ইতিমধ্যেই ফ্যাসিবাদের হুবহু অনুকরণীয় হিসাবে মুরাদনগরে উপস্থাপন করেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে দেশের সকল গোয়েন্দা সংস্থার কাছে অনুরোধ, আপনারা মুরাদনগর আসুন, নিরপেক্ষ তদন্ত করুন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মুরাদনগর সাধারণ জনগণ ও বিএনপির পক্ষ থেকে আকুল আবেদন এই যে, আমাদেরকে পুলিশের ফ্যাসিবাদী আচরণ থেকে রক্ষা করুন। আমরা আমাদের স্ত্রী সন্তান নিয়ে নির্ভয়ে নির্বিঘ্নে শান্তিতে বসবাস করতে চাই। কুমিল্লার এসপি, মুরাদনগর ও বাঙ্গরা থানার ওসির গায়েবী মামলা থেকে মুক্ত হয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমাদেরকে নব্য ফাঁসিবাদ ও পুলিশি বেআইনি ক্ষমতার হাত থেকে মুক্ত করুন, অন্যথায় মুরাদনগর আপামর জনতা আরেকবার যুদ্ধে নামতে বাধ্য হবে।
সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের বক্তব্য মনোযোগ সহকারে শোনার জন্য অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই কষ্টের কথাগুলো আপনারা আপনাদের নিজ নিজ গণমাধ্যমে সুন্দরভাবে প্রচার করে মুরাদনগরের সার্বিক পরিস্থিতি সকলকে জানাবেন এই প্রত্যাশা করছি। সেই সাথে সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা আজকে যারা সংবাদ সম্মেলন করতে আসছি, শুধু আমরাই না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা আছেন, হিন্দু সম্প্রদায়ের লোকেরা আসছেন এবং ভুক্তভোগী পরিবার যার সন্তান স্বামীরা আজও জেলের অন্ধকার প্রকোষ্ঠীতে প্রহর গুনছে জামিনের অপেক্ষায়। তাদের এই দুঃখের কথাগুলা, তাদের এই করুণ ইতিহাস আপনারা আপনাদের গণমাধ্যমে সুন্দরভাবে প্রকাশ করবেন, যাতে সারা বাংলাদেশের আনাচে কানাচে সবাই জানতে পারে মুরাদনগর এক সন্ত্রাসের এবং নব্য ফেসিস্টের আবির্ভাব হয়েছে। আমরা যেন এই নব্য ফেসিবাদ থেকে মুক্তি পাই, মুরাদনগর মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির উপদেষ্টা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত শাহজাহান ও অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ হারুন অর রশিদ, জেলা বিএনপির সদস্য মহিউদ্দিন মোল্লা, উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, নজরুল ইসলাম, মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা, যুবদল সভাপতি সুহেল সামাদ, মুরাদনগর উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহসভাপতি দুলাল দেবনাথ ও সেক্রেটারি অধ্যাপক দীনদয়াল পাল, হেফাজতের নায়েবে আমির হাফেজ আমিন, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক সহ ভুক্তভোগী ও নির্যাতিত পরিবারের কয়েকজন সদস্য।